Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।
লেক গার্ডেন্সে তরুণীকে গুলি করে আত্মঘাতী যুবক, গেস্ট হাউসের রুম থেকে উদ্ধার গুলির খোল। বান্ধবীকে কেন গুলি? রাকেশ শাহের প্রেমঘটিত বিবাদ না অন্য কোনো কারণ? উত্তরের খোঁজে তদন্তকারীরা।
এবার রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী। মাস দুয়েক আগে বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। ওই দলের মহিলা এবং শীর্ষ আদালতে রিট পিটিশনও দাখিল হলো। এর আগে রাজ্যপালের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা, বিষয়টিতে হস্তক্ষেপ করেনি আদালত।
আজ রাজ্যের বিদ্বজ্জনদের একাংশকে নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী। বিকেলে আলিপুরের সৌজন্যে রাজ্য সরকারের তরফে চা চক্রের আয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় একান্তে বিদ্বজ্জনদের সঙ্গে কথা বলতে চান, খবর নবান্ন সূত্রে।
সরকারি হাসপাতালে ছানি অপারেশনের পর চোখে দেখতে পাচ্ছেন না রোগীরা। মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে ছানি অপারেশনের বিপত্তি। রোগীদের জন্য হাসপাতালে অন্য হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। কিভাবে এই ঘটনা খতিয়ে দেখছে স্বাস্থ্য দফতর।
মালবাজারের টোটগাঁওয়ে বন্যা পরিস্থিতির আরও অবনতি। টানা বৃষ্টিতে জল বাড়ছে তিস্তা নদীতে। ঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় বাসিন্দাদের। জল বাড়তে থাকলে ত্রাণ শিবিরও ডুবে যাওয়ার আশঙ্কা।
হাসপাতালে চিকিৎসাধীন মুকুল রায় নিজের বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট, অজ্ঞান হয়ে যান তৃণমূল নেতা। রাতেই বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি।
Powered by N B C Bearings, লম্বা দৌড়ের জন্য।